কানাইঘাটে ভয়াবহ বন্যা। আজ গত রাত হঠাৎ ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে কানাইঘাটে স্মরণকালের ভয়াবহ বন্যা রূপ ধারণ করেছে। কানাইঘাটের ৯টি ইউনিয়ন, একটি পৌরসভায় প্রতিটি গ্রামে প্রতিটি বাড়ি ঘরে পানি প্লাবিত হয়েছে। এমনকি কানাইঘাট বাজারে আমি এখন অবস্থান করছি। কানাইঘাট বাজারে দুপুরে প্রতিটি দোকানের ভিতরে পানি ছিল। এখন সুরমা নদীর পানি বিপদসীমার 160 সেন্টি উপরে ছিল। বর্তমানে একটু কমার কারণে 140 সেন্টি, বিপদসীমার 140 সেন্টি উপরে দিয়ে প্রবাহিত হচ্ছে কানাইঘাটের সুরমা নদীর পানি। এবং কানাইঘাটের সুরমার ডাইকে এখন পর্যন্ত আমরা যতটুকু জানছি 5টি যে জায়গায় ভাঙ্গন দেখা দিয়েছে। এটি গৌরীপুরের 4টি স্থানে ভাঙ্গন দেখা দিয়েছে। কানাইঘাট সরকারি উচ্চ বিদ্যালয়ের পাশে একটি স্থানে ভাঙ্গন দেখা দিয়েছে। উমরগঞ্জের সদর ইউনিয়নের উমরগঞ্জ গ্রামের পাশে একটি জায়গায় ভাঙ্গন দেখা দিয়েছে। দিঘিরপাড় ইউনিয়নের দিঘির পাড়ে নদী ভাঙ্গন দেখা দিয়েছে, যার কারণে কানাইঘাটের প্রতিটি এলাকা, প্রতিটি গ্রাম প্লাবিত হয়েছে। এবং এই আকস্মিক বন্যার কারণে, পাহাড়ি ঢলে আকস্মিক বন্যার কারণে কানাইঘাটের প্রতিটি ঘরে প্রতিটি মানুষ আজ এখন বন্যার কারণে হাহাকারের অবস্থায় বিরাজ করছে।